Hello bye, back to back to back to মানটালে।
अभी मजा आएगा ना भिड़ो।
Hey guys, welcome back to my channel. চলে এলাম নতুন ব্লগের সাথে। দেখতে পাচ্ছ আমার সাথে আছে হাফিজুল। আর তোমার নাম কি বলে দাও?
টাচ।
হাফিজুল, তুমি কিছু বলতে চাও গাইজদের জন্য? কি বলতে চাও?
টাটাই লাইক কমেন্টে শেয়ার করে দাও।
তো হাফিজুলের কাছে দেবো আমরা ব্লগটা কন্টিনিউ করার জন্য, দেখা যাক কি বলে।
হ্যালো ভাই, back to back to back to মানটালে।
Once more! Once more! Once more!
Hello ভাই, ব্যাক টু মানটালে। আশা করছি সবাই ভালো আছো।
क्यों हिला डाला ना?
সবাই টাটাই লাইক করবো। মা বাবা ধন কেটে নেবো। টাটা দেখো। টাটাই লাইক কমেন্ট টাটাই করো। চলো ব্লগটা কন্টিনিউ করে। এই আজকে বাড়িতে ভাত দেয়নি, এই জন্য খাবার কিনে খাচ্ছি। দেখো এই দেখো, এই দেখো খাচ্ছি।
বলো।
এটা কাহিনী তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি কি পরেছি দেখ, জিন্সের প্যান্ট আর জিন্সের জামা।
তুমি কোথায় যাচ্ছ?
কুটুম ভাই।
কুতুম ভাই, আজকে রোজা করছো?
হ্যাঁ।
তুমি তো একটু আগে কুরকুরে খেলে, ভিডিওতে দেখালে, ধরা পড়ে গেছে।
কই করে
তাদের উপরে বিভিন্ন সবজির চাষ হয়েছে, তো আপনাদের সিনেমাটিক শ্যুটে দেখায় কি কি হয়েছে। তো চলো এখন সিনেমাটিক শ্যুটে দেখতে থাকো।
তো গাইস যদি ভিডিওটা ভালো লেগে
তো গাইস
যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করতে
থাকে
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভুলবেন না, ভুলবেন না।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।